গঙ্গাসাগরে রোটারি এন্ডেভার সাগর আই হাসপাতালের শুভ উদ্বোধন। দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত দ্বীপবাসীর জন্য রোটারির অনন্য উপহার। আজ এক গৌরবময় মুহূর্তের সাক্ষী রইল গঙ্গাসাগর দ্বীপ। রোটারি ক্লাব অফ ক্যালকাটা এন্ডেভারের উদ্যোগে এবং ভারত সেবাশ্রম সংঘের সহায়তায় প্রতিষ্ঠা হল রোটারি এন্ডেভার সাগর আই হাসপাতাল, একটি পাঁচ হাজার বর্গফুটের অত্যাধুনিক চোখের চিকিৎসা কেন্দ্র, যা এই অঞ্চলের দরিদ্র ও প্রান্তিক মানুষদের জন্য এক নতুন দিগন্তের সূচনা করবে। এই হাসপাতালটি পূর্ণাঙ্গরূপে সজ্জিত আধুনিক যন্ত্রপাতি দ্বারা, যেখানে রয়েছে বারোটি শয্যা ও দুইটি সুসজ্জিত অপারেশন থিয়েটার। এটি দক্ষিণ চব্বিশ পরগনার এই অঞ্চলের একমাত্র state of the art eye care সুবিধা, যা ভবিষ্যতে অসংখ্য মানুষকে স্বাভাবিক দৃষ্টিশক্তি ফিরে পেতে সহায়তা করবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট তিন হাজার দুইশো একানব্বই এর বিশিষ্ট নেতৃবৃন্দ, immediate past district governor Rotarian Hiralal Yadav, district governor nominee Rotarian Tapas Chatterjee, district governor nominee Rotarian Purnendu Roychowdhury, deputy governor Rotarian Dipankar Aditya, club সভাপতি রোটারিয়ান নীতীন্দ্র মোহন মুখার্জি এবং বহু রোটারিয়ান সদস্য। এই পবিত্র অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘ গঙ্গাসাগরের সভাপতি স্বামী জিতাত্মানন্দজি মহারাজ ও তার সমগ্র সেবক দল। তার আশীর্বাদ এবং উপস্থিতি এই মহৎ উদ্যোগকে আরও মহান করে তুলেছে। রোটারি এন্ডেভারের এই মানবিক পদক্ষেপ নিঃসন্দেহে এই এলাকার স্বাস্থ্য পরিষেবায় এক যুগান্তকারী সংযোজন। রোটারির সেবা উপর সবার এই মন্ত্রে অনুপ্রাণিত হয়ে ভবিষ্যতেও এ ধরনের আরও জনকল্যাণমূলক প্রকল্প বাস্তবায়নের প্রত্যাশা রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বৈষ্ণব লোক। আর অনেশা দাস আমার নাতনির নাম।
পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।
পিছিয়ে গিয়ে জুম করো না, ওই পিছিয়ে গিয়ে জুম করো।
এটা সরান।
আর আমি ছাড় দিলে লোক তো আমার আগে চালিয়ে রে। না, আমি পিছিয়ে দিইনি। একটু আলো নেই এখানে।
ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। নন্দন্তু সর্বভূতানি নিরাতঙ্কানি সন্তু চ, প্রীতিরস্তু পরস্পরং সিদ্ধিরস্তু চ ধর্মণম, সসস্তু নিত্যসরাজ্ঞ সংপ্রজাভ্যস্তথৈব চ, সসস্তু দ্বিপদে নিত্যং শান্তিরস্তু চতুষ্পদে, শান্তিরস্তু ন দেবস্য ভূর্ভুবস্ব শিবং তথা সর্বতোঃ শান্তিরস্তু ন সৌম্যভূতানি চৈব তং দেব জগত স্রষ্টা বা তদৈব তুমেব হি প্রজাপালয় দেবেশ শান্তিগুরু জগৎপতে। यो मे अद्य সিদ্ধ্যতি তস্য শিবমস্তু সদা ভুবি, যস্মাन् দৃষ্টি লোকেऽস্মিन् সোऽপि ভদ্রাণি পশ্যতু। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ। পূর্ণমুদচ্যতে পূর্ণস্য
মোবাইলটা সরান, মোবাইলটা সরান।
পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। মিষ্টি কুমড়া খাওয়াই। সাগর প্রতিষ্ঠা করেছিল কানাই মহারাজের যে লক্ষ্যে এগিয়েছিলেন, সত্তর দশক, আশি দশক, নব্বই দশক, তিন দশক ধরে ডক্টর I S রায় মতন অভিজ্ঞ চোখের চিকিৎসককে নিয়ে এসে সাগরকে চোখের রোগ মুক্ত করিয়েছিলেন। উনি ভগবান ছিলেন।
কালক্রমে সেটা বন্ধ হয়ে গিয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের বিভিন্ন প্রকার নিয়মে। কিন্তু আজকে এই অমৃত লগ্নে রোটারি ক্লাবের উদ্যোগে আবার ভারত সেবাশ্রম সংঘের সেই কর্মযজ্ঞ ফিরে আসছে। আজকে কত তারিখ? মে মে এগারো দুই হাজার পঁচিশ রোটার রোটারি ক্লাব ভারত সেবাশ্রম সংঘ যৌথ উদ্যোগে মহেন্দ্রগঞ্জ গ্রামীণ বিকাশ কেন্দ্রে যে কর্মযজ্ঞের সূত্রপাত হয়েছে, গীতাতে ভগবান যেটা বলেছেন, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়ভূতি ধ্রুব নীতি। খালি আমরা সাগরের সাড়ে তিনশো লক্ষ সাড়ে তিন লাখ মানুষের কাছে থাকবো না, আমরা থাকবো দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত মানুষের কাছে। আগের মতন তারা আসবে, মহেন্দ্রগঞ্জে থাকবে, অপারেশন করবে, তবে রোটারি ক্লাবের শ্রম সার্থক হবে।
আমি ভারত সেবাশ্রমের স্বামীজি আর এইখানকার সদস্যদের অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে ওনারা রোটারি ক্লাবের কাছে হাত বাড়িয়ে দেন যে যাতে আমরা যৌথভাবে এইখানে একটা চক্ষু চিকিৎসার কেন্দ্র করতে পারি। আর এইখানকার মানুষ শুধু নয়, শুধু সাগরের মানুষকে নয়, আমরা মেদিনীপুরের যেটা নদীর ওপারে মেদিনীপুর এরিয়া আছে বা সাউথ চব্বিশ পরগনার এরিয়া থেকেও মানুষকে এখানে নিয়ে এসে আর আমরা উন্নত মানের চিকিৎসা প্রদান করে তাদের দৃষ্টি ফিরিয়ে দিতে পারি। তার জন্যে যে আজকে এই যজ্ঞ শুরু হলো, এটাকে যজ্ঞই বলবো, এটা চলতে থাকবে। এর মধ্যে যাতে প্রতিটি মানুষের শুভেচ্ছা থাকুক, আশীর্বাদ থাকুক, যাতে আমরা আরো বেশি থেকে বেশি মানুষের দৃষ্টি দান করতে পারি আর তাদের সেবা করে দিতে পারি। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে ভারত সেবাশ্রম স্বামীজিকে আর এখানকার মানুষদের অনেক অনেক ধন্যবাদ রোটারি ক্লাবকে সুযোগ করে দেওয়ার জন্য। ডিমান্ড ডিমান্ডের উপরে ডিপেন্ড করছে। আমাদের আউটডোর এভরিডে চালু থাকবে, মিনিমাম ছ দিন আমাদের আউটডোর চলবে। এইবার যারা ওর মধ্যে থেকে স্ক্রিন করা হবে, বাছাই করা হবে, ছানিযুক্ত যে পেশেন্ট থাকবে তাদের আমরা আপাতত উইকলি শুরু করব, তারপরে বাই উইকলি করব, যত ডিমান্ড হবে। এখন আমাদের যে এক একটা হসপিটাল আছে যেখানে সারাদিন ওটি চলে, দুটো অপারেশন থিয়েটার সারাদিন চলে, এটা ডিমান্ডের উপরে ডিপেন্ড করছে। যত ডিমান্ড বাড়বে তত আমরা পরিষেবা বাড়াবো, সেটা আমরা কথা দিচ্ছি।
উত্তরে দাও, আগে উত্তরে দাও, একজন উত্তরে দাও। তিনটো তিনজন তিনটে আইটেম নাও, তিনজন তিনটে আইটেম নাও, দেরি করো না। আরেকজন স্বামীজিকে আমরা বরণ করে নিচ্ছি। মায়ের উলু দিন না যারা মায়ের। এবার জীবন মহারাজ সত্যপ্রিয়ানন্দ স্বামীজি বাংলাদেশে মা বরণ করে নিচ্ছেন, সঙ্গে প্রণন্দ বিদ্যা মন্দির স্কুলের শিক্ষক শিক্ষিকা, রোটারির ডিস্ট্রিক্ট গভর্নর যিনি বেশ কিছুদিন আগে এসে পুরো হসপিটাল ডিজাইনটা উনি শেষ পর্যায়ে এসে উনি ফুটিয়ে তুলেছিলেন, ওনার জন্যই এই জিনিসটা আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। গভর্নরকে বরণ করে নেওয়া হলো। আর বাকিদের নাম আমি সত্যি জানি না। আর সুজাতা দিয়ে আছেন, ওনাকে চিনি, ওনাকে বরণ, অরিন্দমবাবুকে বরণ করে নিচ্ছে। অরিন্দমবাবুকে অনুরোধ করছি আপনি বাকিদের বরণের সময় নামটা বলে দিন আপনি, তাতে সুবিধা হবে আমাদের।
আমরা এখানে আমাদের পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর হিরালাল যাদব স্যারকে বরণ করে নিচ্ছি। হিরালাল যাদব হিরালাল যাদব আমাদের immediate past district governor, district governor nominee Purnendu Roy চৌধুরীকে বরণ করে নিচ্ছি আমরা। ফার্স্ট প্রেসিডেন্ট ব্রতীন্দ্র মল্লিক। এরপর জানা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। দুলাল কুমার মণ্ডল মহাশয়কে আমরা বরণ করে নিলাম। ডক্টর দুলাল কুমার মণ্ডল মহাশয়, আনন্দ আশ্রমের অধ্যক্ষ ডক্টর দুলাল, বিশিষ্ট সমাজসেবী অসীম পালকে আমরা বরণ করে নিলাম। তারপরে আমাদের রোটারি ক্লাব অফ ক্যালকাটা এন্ডিভারের এর নবনীত মৈত্র মহাশয়কে আমরা বরণ করে নিলাম।